সো বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। আমি তোমাদেরকে যেমনটা বলছিলাম যে বৃষ্টি আসলে খুবই ভালো হতো, আর সকালবেলার ওয়েদারটাও আমি দেখেছিলাম যে 100% যে বৃষ্টি আসবে। তো দেখতে পাচ্ছ তোমরা কত জোরে বৃষ্টি হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আমি এই ওয়েদারটা ঠিক কবে থেকে চাইছিলাম যে কবে এরকম একটা মেঘলা মেঘলা ওয়েদার হবে, বাট কালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, যেটা দেখে আমি খুবই ভালো, মানে খুবই খুশি হয়ে গেছি। আর আমি প্রচুর পরিমাণে ভিজেছি, I am so happy. But আজকেও কিন্তু চারিদিকে প্রচুর মেঘ করে গেছে, এই যে তোমরা চারিদিকটা দেখতে পাচ্ছ। I am so happy. কিন্তু তার মাঝখানেও কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেছে, একটা হ্যাপির মুহূর্ত আসবে, তার সঙ্গে একটা দুঃখের মুহূর্ত থাকবে না, এটা হতেই পারে না। প্রথমত এর পায়ে হচ্ছে পেরেক ফুটে গেছে। কই দেখা দেখা দেখা, পায়ে পেরেক ফুটে গেছে।
কেন?
সো এর পায়ে পেরেক ফুটে গেছে, ঠিক আছে। তো ডাক্তার মাক্তার দেখানো হয়েছে, কিন্তু যেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলেছিলাম, তো সেটা হচ্ছে দেখো আমার ভাই কিন্তু খুব সুন্দর করে একটা ঘর করেছিল, সেই ঘরটা কিন্তু এখানে ভেঙে পড়েছে প্রথমত কালকে বৃষ্টির জেরে। আর তার সঙ্গে কিন্তু আরেকটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে তোমরা দেখো এই যে কলা গাছটা দেখতে পাচ্ছ, এই কলা গাছটা ভেঙে পড়েছে। তার সঙ্গে কিন্তু এত বড় একটা কলার কাঁধ ছিল, যেটা এই সেই কলাগুলো কিন্তু এখনো পর্যন্ত মোটা হয়নি, আরও প্রচুর পরিমাণে মোটা হতো। আর এর জেরে আমার খুবই খারাপ লাগছে, কারণ যেহেতু আমরা কোনোদিনই কলা টলা সেরকমভাবে কিনে খাই না, বাট এরকম গাছে আমাদের দেখো চারিদিকে কিন্তু প্রচুর গাছ রয়েছে, এখানেও কিন্তু একটা কাঁধ হয়েছে, বাট এটাও কিন্তু মোটা হয়নি। দেখো এখানে কিন্তু একটা বাঁশ দিয়ে একটা ঠেকনে দেওয়া রয়েছে, কিন্তু এই সাইডে যে কলাটা ভেঙে গেছে, এটা দেখে আমার খুবই খারাপ লাগছে। দেখো গাছটা মানে এই কলাটা খাওয়াই যাবে না, এরকম একটা ব্যাপার। তো এটা দেখে খুবই খারাপ লাগছে। তো দেখো এই দেখো কিভাবে ভেঙে পড়েছে, এটা কিন্তু ভাঙার ছিল না, বাট ভেঙে গেছে কিভাবে কি জানি, সেটা আমি বুঝতেই পারছি না। যাই হোক, তো এটাই ছিল আমাদের, মানে সত্যি কথা বলতে কি বলতো, এটাই আমাদের কাছে অনেকটা দুঃখজনক একটা ঘটনা, মানে ভাবতেও পারিনি যে এটা ভেঙে পড়বে, কি করবে কি করবে না সেটাই বুঝে পারছে না। তো বুঝতেই পারছো আমাদের কাছে খুবই খারাপ লাগছে। বাজারে কিনতে গেলে কিন্তু এসব কলার দাম কিন্তু প্রচুর হাই লেভেলের দাম। তোমরা যারা বাজারে গিয়ে কলা কেনো বা কলা খাও তো তারাই জানবে। আর তার থেকে বড় কথা, এই কলার না জানো তো অনেক দাম বেশি, কারণ এগুলো একদম দেশি কলা, তো এই কলার অনেক দাম, যার জন্য গিয়ে এই কলার মানে অনেক চাহিদা রয়েছে। সেখানে আমরা বাড়িতে লাগিয়ে খাই, আর সেখানে ভেঙে গেছে, আমাদের কাছে সত্যি খুবই খারাপ লাগছে যে কেন ভাঙলো। চারিদিকের ওয়েদারটা একবার দেখো কত সুন্দর না, জাস্ট ওয়াও। আমি তো মানে এটা দেখেই আমি খুশি হয়েছি, কারণ সব থেকে খুশি হচ্ছি কারণ আমি ঠান্ডা ঠান্ডা ওয়েদার ফিল করছি। এত গরম পড়েছে যেটা ধারণার বাইরে। আমি কিন্তু বৃষ্টির শব্দ শুনতে পাচ্ছি ভাই, বৃষ্টি হচ্ছে। সো আমি জানি গুপ্তিপাড়ার দিকেই কিন্তু বৃষ্টি হচ্ছে। আমার তো খুবই ভালো লাগছে চারিদিকের ওয়েদারটা, ওয়াও। এখানে আমাদের এর পায়ে হচ্ছে পেরেক ফুটে গেছে। কোথায় গেছিলি? পেরেক ফুটেছে। হ্যাঁ, আমাদের কলা গাছটা ভেঙে গেছে, সত্যি আমার কাছে খুবই খারাপ লাগছে। তোমরা কেউ অন্যভাবে নিও না, কারণ আমরা মানে কি বলতো চাষি ঘরের মেয়ে, এইসব জিনিসের প্রতি একটা নেক আছে। আর এইসব জিনিসগুলো সত্যি কথা বলতে খুবই ভালোবাসি। দেখো চারিদিকে কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। তো চলো, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি।
সো বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। আমি তোমাদেরকে যেমনটা বলছিলাম যে বৃষ্টি আসলে খুবই ভালো হতো, আর সকালবেলার ওয়েদারটাও আমি দেখেছিলাম যে 100% যে বৃষ্টি আসবে। কালকেও বৃষ্টি হয়েছিল, আমি তো খুবই খুশি ছিলাম, বাট আজকেও বৃষ্টি হচ্ছে, আমি খুবই খুশি। তো দেখো ঠিক কত জোরে বৃষ্টি ওটা হচ্ছে, দেখো তোমরা। আমাদের বাড়িতে তো একদম পুরো মাটি ধুয়ে সব নিচে চলে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, বাট প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো। আর তার সঙ্গে কিন্তু হাওয়াও দিচ্ছে, খুব জোরে হাওয়া দিচ্ছে। তো দেখতে পাচ্ছ তোমরা কত জোরে বৃষ্টি হচ্ছে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে, অনেক জোরে। ঠিক আছে গাইজ, আর তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, কারণ প্রচুর পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে। ঠিক আছে, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা আমি জানি না, বাট তবুও তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে এবং আমার পাশে থাকার চেষ্টা করবে।